বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাইকে শুভ বিজয়ার প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আজ আমরা ইষ্টকথায় এই শুভ বিজয়া নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন, আজ আমরা ইষ্টকথা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দেখুন, সারা বছরে অনেক দেবদেবীর পূজা হয়, কিন্তু তা মানে সেই দেবদেবীদের আমরা বিসর্জনও দিই, কিন্তু সেই সময় আমাদের এই যে বিজয়ার উল্লাসের মতো আমাদের এত উল্লাস হয় না। কিন্তু আমাদের এই দুর্গাপুজোয় এই যে বিজয়া দশমীর যে উল্লাস, আম্মা মানে আমাদের এই সবা গুরুজনদের প্রণাম করা, সিঁদুর খেলা, মিষ্টি খাওয়ানো, এগুলো আমাদের মধ্যে মানে উল্লাস এনে দেয়। কিন্তু ভেতরে তাও একটা কষ্ট থাকে যে মা চলে যাবে। কিন্তু অন্য দেবদেবী যেমন আমাদের সারা বছর যে পুজো হয় তখনও আমাদের বিসর্জন হয়, কিন্তু সেই উল্লাসটা হয় না। কেন? এর ভিতরে কি মাহাত্ম্য? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই বিজয়া নিয়ে কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার এই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, প্রণাম ও আনন্দিত জয়গুরু।
জয় গুরু।
এই যে শুভ বিজয়া, বিজয়া মানে আমরা স্বাভাবিক মনে করি বিসর্জন।
হুম।
বিসর্জন মানে ভাসিয়ে দেয়া।
হ্যাঁ।
খুব সাধারণ অর্থে আমরা মনে করি বিসর্জন মানে ভাসিয়ে দেয়া, কিন্তু যদি এর অর্থ দেখা যায় যে বিসর্জন মানে কিন্তু এই ভাসিয়ে দেয়াটা নয়।
হুম। হুম।
বিসর্জন মানে হচ্ছে একটা কথা খুব সহজে বলা যায়, বিশেষভাবে অর্জন।
হুম।
শ্রী শ্রী ঠাকুর এই বিসর্জনের ধাতুগত অর্থ ভেঙে তিনি বলছেন বিশেষ প্রকারে সৃষ্টি করাই হচ্ছে বিসর্জন। আর এই যে বিজয়া সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর প্রতি বছর সেই সময় বাণী দিতেন, আশীর্বাণী দিতেন এবং মা দুর্গা সম্বন্ধে নানা কথা বলতেন।
হুম।
একবার তিনি বলছেন এই যে বিজয়া নিয়ে বলছেন, বিজয়া মায়ের বিলয় নয় কো, বিসর্জন, বিসর্জন মানেই হচ্ছে বিশেষ বিসৃষ্টি, মানে বিশেষভাবে বিশেষ প্রকারে সৃষ্টি করা, সেটাই। তাহলে আর এই যে দুর্গা পুজো নিয়ে অন্য পুজোর সময় করা হয় না, কিন্তু দুর্গা পুজো নিয়ে করা হয় কেন?
একটা বিশেষত্ব।
দুর্গা পুজো যদি বলতে হয় তাহলে আমরা অন্য কোনো পুজো কিন্তু চার দিন ধরে এইভাবে করি না।
হুম।
সবচেয়ে বড় পুজো দুর্গা পুজো হচ্ছে বড় পুজো বলে, সবচেয়ে বড় পুজো, সেই জন্যে এটার একটা বড় উল্লাস হয়ে থাকবে, এটা একটা স্বাভাবিক।
হুম। বড় পুজো।
অন্য পুজোগুলো কিন্তু এত এইভাবে বড় করে হয় না।
হুম।
মা দুর্গার যেভাবে চার দিন যে
চার দিন ধরে পুজো হয়।
আড়ম্বরে হয় সেটা।
হুম।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আরো বলছেন, মনে করো না, এই বিজয়া নিয়ে বলছেন, মনে করো না মাকে বিজয়া দশমীতে বিসর্জন দিয়েছি।
হুম
আমরা মনে করেছি না, মনে করো না মাকে বিজয়া দশমীতে বিসর্জন দিয়েছি, বরং ভাবো ওই দশভুজা দশ প্রহর ধারিণী অসুর দলনী সেই মা তোমার, তোমাতেই উৎসৃজিত হয়ে জীবন্ত দীপ্তিতে তোমার জীবনে জীবন্ত হয়ে উঠেছেন।
হুম
তাই সেই শুক্লা দশমী বিজয়া আমাদের সবারই অস্তিত্বের কাছে। মানে তিনি বলছেন যে এই বিজয়া দশমী মানে এই নয় যে আমরা ভেবো না, মনে করো না যে মাকে আমরা বিসর্জন দিয়ে চলে এসেছি বাইরে, বরং ভাবতে হবে কি আমাদের জীবনে তিনি জীবন্ত হয়ে উঠেছেন মা, এটাই ভাবতে হবে।
হুম
এই প্রসঙ্গে একটা খুব সুন্দর ঘটনা মনে পড়ে গেল। ঘটনা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের। মথুরবাবু, ঠাকুর রামকৃষ্ণদেবের তো পরম ভক্ত ছিলেন মথুরবাবু। তিনি ঠাকুরকে সবসময় খুব বিশ্বাস করতেন, খুব ভালোবাসতেন, খুব ভক্তি করতেন। তা মথুরবাবুর বাড়িতে একবার দুর্গাপুজো হচ্ছে, মথুরবাবুর বাড়িতে দুর্গাপুজো হচ্ছে। দুর্গাপুজো হওয়ার পর মথুরবাবু কি করছেন, শেষে যখন বিসর্জন দেওয়া হয় তিনি কোনো মতেই মাকে বিসর্জন দিতে দেবেন না। চার দিন ধরে এইভাবে পূজা করার পরে তিনি মাকে এত ভালোবেসে ফেলেছেন, এত আপনার করে ফেলেছেন, তিনি আর মাকে যেতেই দেবেন না। তিনি বায়না ধরেছেন কোনো মতেই মায়ের বিসর্জন হবে। কিন্তু তখন দেখা যাচ্ছে পণ্ডিতরা, আরে আমরা পুজো করলে স্বাভাবিকই চার দিন পূজা করার পর তো বিসর্জন দিতে হয়, মায়ের বিসর্জন হবে না সেটা আবার কি কথা। কিন্তু বাড়ির মালিক জমিদার যখন বলছেন, মালিক যখন বলছেন, তাহলে তো কারোর আর ক্ষমতা নেই, তাকে তো বোঝাতে হবে। তখন নানা তত্ত্বকথা, শাস্ত্রের কথা বলে কোনো মতেই মথুর বাবুকে আশ্বস্ত করা যান না। উনি কোনো মতেই মাকে যেতে দেবেন না, বিসর্জন হবে না। কিন্তু বিসর্জন হতে হবে, পণ্ডিতদের মত, সমস্ত সবাই লেগেছে মাকে বিসর্জন কি করে দেওয়া যাবে। তা কোনো মতেই যখন সমস্যার সমাধান হয় না, তখন এসছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে, ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে। তা ঠাকুর রামকৃষ্ণদেব সব শুনে তিনি একটু হাসলেন, হেসে বলছেন, মথুরবাবুকে যখন বলছেন তিনি প্রাণ থাকতে দেবী দুর্গা মাকে বিসর্জন হতে দেবেন না, যতক্ষণ বলছেন মথুরবাবু আমার প্রাণ আছে, আমি মাকে বিসর্জন হতে দেব না, তখন শ্রী শ্রী ঠাকুর একটু হেসে বলছেন, ও এই তোমার ভয়। যখন বলছেন দেবেন না, তখন বলছেন ও এই তোমার ভয়, তা মাকে ছেড়ে থাকতে হবে কে বললে? আর বিসর্জন দিলেই বা তিনি যাবেন কোথায়? ছেলেকে ছেড়ে মা কি কখনো থাকতে পারে? এ তিন দিন বাইরে দালানে বসে তোমার পূজা নিয়েছেন, আজ তোমার থেকে আরো নিকটে থেকে সর্বদা তোমার হৃদয়ে বসে পূজা নেবেন। মাকে বিসর্জন দেবে কোথায়? বিসর্জন দেবে নিজেরই হৃদয়ে। যে বলছেন যে মাকে বিসর্জন মানে এই নয় যে জলে ফেলে দেয়া।
কি সুন্দর কথা।
মাকে বিসর্জন দেবে কি করে? মা কি কখনো ছেলেকে ছেড়ে থাকতে পারে? আর বিসর্জন দেবে কোথায়? বিসর্জন দেবে নিজের অন্তরে। শ্রী ঠাকুর আরো এইভাবে, সেই জন্য বলা যায় বিসর্জন মানে বিশেষভাবে সেটাকে অর্জিত করা, অর্জন করা। মাকে আমরা বিসর্জন দিচ্ছি, তার মানে এই নয় যে মাকে আমরা ভাসিয়ে দিচ্ছি, বরং মায়ের এই গুণাবলী মাকে অন্তরে প্রতিষ্ঠা করা।
হুম
এতদিন একদিন বাইরে পুজো করেছি, বাইরে দালানে বসে পুজো নিয়েছেন মা, এবার হৃদয়ে বসে মা পুজো নেবেন।
হুম অন
তাই তিনি বলছেন এই বিসর্জন সম্পর্কে কথা।
হুম
আরও শ্রী শ্রী ঠাকুর এই বিসর্জন মানে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বলেছেন যে বিসর্জনটা কি। আর শ্রী শ্রী ঠাকুর এই যে শুভ বিজয়া, শুভ বিজয়া নিয়ে বলছেন যে বিহিত বিশেষত্বের ভিতর দিয়ে বিশিষ্টভাবে পরস্পর পরস্পরের হৃদয় জয় করার উৎসবই হচ্ছে বিজয়া।
হুম
অর্থাৎ তিনি কি বলছেন? বিহিত বিশেষত্বের ভিতর দিয়ে বিশিষ্টভাবে পরস্পর পরস্পরের হৃদয় জয় করার উৎসবই হচ্ছে বিজয়া।
হুম বিজয়া
তাই এই বিজয়া এত একটা ধুমধাম করে পালন করা হয়।
পরস্পরের।
এই হচ্ছে এই আমাদের বিজয়া দশমী সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর আরো অনেক কথা বলেছেন, তা আমরা শুধুমাত্র বিজয়া নিয়ে এই কথাটা।
হুম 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 ঠিক আছে।
ঠিক আছে, আর কোন প্রশ্ন?
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই বিজয়ার তাৎপর্য, মানে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন বিজয়া নিয়ে। তা সত্যি আমরা এই চারটে দিন আমাদের মানে কিভাবে যে মা মায়ের এই পুজোতে কেটে যায় আমরা বুঝতে পারি না। যেদিন এই বিজয়া দশমীর দিন আমাদের মনের ভেতরে একটা কষ্টও থাকে, আবার উল্লাসও হয়। আমরা মানুষের মানে গুরুজনদের কাছে প্রণাম করি, তারপরে মাকে বরণ করি, সিঁদুর খেলি, এই নিয়ে আমাদের সারাটা দিন উৎসবে কেটে যায়, কিন্তু মনের ভেতরে কষ্ট থেকে যায়। আর এই যে বিজয়া কি সুন্দরভাবে যে তাৎপর্যটা বোঝালেন, একে অপরকে এই যে আমাদের মধ্যে যে ভালোবাসা। আর আরো একটা কথা যেটা বলছে, এই যে বিসর্জন দিয়ে দিচ্ছে, এটা আমাদের মনে মনে হয় যে বিসর্জন দিয়ে দিচ্ছি, কিন্তু বিসর্জনটা কোথায় হলো? আমাদের মনের ভেতরে মাকে পূজা করতে হবে। মায়ের যে গুণাবলীগুলো, যেগুলো মা আমাদের শেখাচ্ছেন, সেগুলো আমাদের মধ্যে ফুটিয়ে উঠতে হবে, ফুটাতে হবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।